Hare Krishna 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 লা লা লা। তোমরা আসবে তো এই আসরে যদি কোনো দিন গাইতে আসি গান, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, জুতা ছুঁড়ে মারবে তো, আমাকে মারবে তো। এত এত এনার্জি কোথা থেকে পাই বলো তো, কোথা থেকে পাই? একটা চ্যানেল ডিলিট করে দিল, জানি না শুধু বলে ডিলিট করে দেয়। কি লোকে এত রকম ভিডিও ছাড়ে, তাতে কোনো সমস্যা নেই, আর আমরা ভিডিও করতে গেলে লোকের সমস্যা। তোমাদের ধুমতানা না ধুমতানা কেউ একটু নমক নিয়ে আয়, নমক নমক না হলে আমি খাইতে পারি না, নিয়ে আয় তাতে।
কোন লবণ?
নিরামিষ।
কোন লবণ?
একবার বললাম নিরামিষ।
কোন লবণ? কোন লবণ?
হাই বলো।
Hi bye.
Hi bye. এসেছে হবে না গরম দিয়ে শুধু বড়গুলোর দিকে আগে চোখ স্ট্যাচু ওই দিকে চাবানো না স্ট্যাচু ওই দিকে হ্যাঁ চাবা যেতেছে।
ভিটামিন।
স্ট্যাচু।
এই চোখগুলো ফেলা দিতে হবে।
আপেল যখন সিদ্ধ করে খায় মানুষে, তখন এই যে এটা আপেলের জুস কি খায় রে, কেমন করে খায় আমি জানি না, বুঝছিস? তুই আর পুরা দুইটা একবার ঢুকা দুবার
বুঝলি?
কি করে খায় রে?
হুম।
বাবন কি বানাইছে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবে,
এই যে
আস্তে করে দেখা,
একদম লোহা।
সামনের থেকে কি জিনিসটা দেখা, তারপরে তো টক টক কর। এটা বাবন নিজের হাতে বানাইছে, দেখি
এখানে এখন অনেক কিছু করতে হবে এটার মধ্যে, নিও না,
এত ওয়েট কেন, দেখাইছি সবাইকে।
এটাই তো আমি দেখাই না কাউকে।
এই দেখো, এটা দাঁড়া, এটা বাবন নিজে লবণ, এটা বাবন নিজে, ওদেরকে বলবো,
দাও ওটা আনো, ওটা ওইটা আনো, এটা আনো, দাও না, লবণ খাবো তাই জন্য চাচ্ছি। বলতে হবে না, পড়ে গেলে ভেঙে দেবে এটা।
এটা বাবন নিজের হাতে বানাচ্ছে। দেখো, দেখছো বাবনের মধ্যে কত গুণী আছে, গুণী টেলমা, বাবনের মধ্যে টেলমা বলে, ক্যালমা কি বলে, ট্যালেন্ট, ট্যালেন্ট। বাবা এত ওয়েট, দেখছো বাবনের মধ্যে কত গুণী আছে।
নিবো না এটা,
অনেক দুঃখের বিষয়, আমি বুঝতে পারি না কি কি জন্য আমার চ্যানেলটাকে কেন রিমুভ করে দিল।
কি বুঝতে পারবো না।
প্লিজ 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 তোমরা যারা যারা আমাদের ফলোয়ার্স আছো চলে এসো আমাদের চ্যানেলে। দেখা ওদেরকে কি কি ইচ্ছা আছে এর মধ্যে, দেখা বল, আবার বল ওদেরকে কি কি বানাচ্ছে, দেখো চল
এটা আমি আবার মুছে করবো, এটা হয় না ভালো। আমি আবার মুছবো পুরো, তারপর আবার করবো।
দেখা না ওদেরকে দেখা।
এটা হয় না, এটা আরো আবার মুছতে হবে।
সেটা তো তিনবার বললি হয় নাই, কিন্তু জিনিসটা ওদেরকে দেখা।
চুপ, একবার হবে তারপরে দেখাবো, কথা শেষ। এখানে আর মাথা চাটবে না।
মাথা কি করে মানুষ এই করে রে,
মাথা চাটছে। এটা না একটু মানে এনার্জেটিক করতে হবে, বুঝছো? এনার্জেটিক।
সেটা কি?
আরে ও এটা তখন থেকে বলে যাচ্ছি, দাও দাও দাও। হ্যাঁ আমি লবণ খাবো তাই জন্য তো।
বাবন তুই ছোটবেলার দিকে, ছোটবেলায় রামি দেবে থাকতি না? হ্যাঁ
নাইস।
এখন গায়ে মুসলি
লবণ তো গায়ে মুছে।
ওঠো ওঠো সূর্যাই রে ঝিকি মিকি দিয়া, আজকে তুমি আধার রাতে গিয়াছিলা কোথায় গিয়া দেখা।
আরে এটার ভিতরে একটা ক্লে লাগাইছি বুঝছো, এটা ম্যাগনেট বুঝছো, এই যে এটা ম্যাগনেট, এই যে দেখো, এই যে,
কই ম্যাগনেট থাকেই না।
এই যে দেখো,
দেখি
এটা কি বলতো, ওই যে নিচে দোকানে ওই আন্টির একটা চাবি রিং দিছিল না, ওইটা কাইটে ওটার মধ্যে ম্যাগনেট লাগানো ছিল, ওটা কাইটে এখানে লাগাই দিছি উপরে, দেখতেও ভালো লাগছে না, ম্যাগনেটও আছে।
কি চাবি রিং এর নাম?
এর কোনো চাবি রিং নেই, এটা আয়ুষ্মানস কিচেন।
কেসি আয়ুষ্মান কিচেন। কিচেনের একটা রান্না থাকে, কিচেন খাওয়ার কিচেন।
এটা কি চেন, এটাকে বলে চাবি রিং, মানে কি আর চেন, চেন
ও আমি কি ভাবতাম এতদিন বলতো, কিচেন মানে হচ্ছে খাওয়া দাওয়া যে রান্নার ই হয় না, ওই কিচেন হচ্ছে।
কি ওই কিচেন হয়। আর ও
আমি তাই ভাবতাম। ওদেরকে দেখা, তোমাদের যদি পছন্দ হয় তো বাবনকে অর্ডার দিতে পারো। দেখা বাবন তো কিন্তু।
এটা আমি নিব।
আচ্ছা দেখা তো আগে জিনিসটা তো দেখা, বলো কত নিবি বলে দে দাম।
ধরো আমি সব হাত খরচা লাগবে।
হাত খরচা তো সবই তো লাগবে তোর, কমসম করে বলিস ওদেরকে।
এটার জন্য ওই যে ক্যান গুলো লাগবে, কোকের ক্যান.
তুই সব মিলে ধর না, তুই ওদেরকে বলতে হবে না। তোর সিক্রেটটা কেন বলবি তুই? তোর ট্যালেন্টটাকে কেন সবাইকে বলবি?
চুপ
তুই ভিতরে রাখ, তোর যে জাদুটা সেটা দেখাবি।
চুপ,
এখনো হিসাব করতে পারিস নি?
100 টাকা।
মাত্র
80 টাকা এগুলো সব বানাতে লাগবে, আর 20 টাকা খাবো।
আর 20 টাকা, 80 টাকা। সে 20 টাকা তুই খাবি না, তুই জমি কিনবি না কি কিনবি সেটা তো পরের কথা। মানে সব জিনিসপত্র 100 টাকা 80 টাকা লাগবে কিনতে।
আমি কম দামে ভালো জিনিস দিই।
এটা আমাদের নাম দিয়ে ইসে করে
এত এত এটা একদম লোহার, এটা তো দোকানেও লোহার তো, এটা দোকানে কত নেবে, 200-300 টাকা তো নেবে এটা।
নাম যদি আমি বলি আমার নামটা দিয়ে খোদাই করে লিখে দিবি তো দিবি?
ওটার জন্য আলাদা মেশিন লাগবে,
ঠিক আছে, আমি একটা বুক করলাম, যা।
ওটা বানাতে লাগবে আমার 300 টাকা লাগবে এটা।
নিবে না কেউ তোর কাছ থেকে বাবন?
হ্যাঁ, ও নাম এখানে নাম লিখতে হবে, এটার জন্য তো 300 টাকা লাগবে।
কেউ নয়, আমি লিখে দেবো দেখিস।
লিখে দেখা দেবো, এটা একদম গর্ত করে কাটতে হবে।
কেউ নিবে না বাবন। দেখছো
আজকের মতন এটুকুনি, আবার দেখা হবে পরের পর্বে।
কি বলছিস, কি করছিস দেখাইলি? দেখছো এই যে আমি বলে দিতে, তোমরা যদি এটা কিনতে চাও তাহলে বাবনকে
ও একটা ম্যাজিক দেখাও, সেই ম্যাজিক
কই যাস
ম্যাজিক বলে দিলাম আবার।
তো অবশ্যই যোগাযোগ করো, নাম্বার আছে সবার শেষে নাম্বারে যোগাযোগ করবে, কেমন? অর্ডার দেওয়া হবে, নাহলে মেসেজ করো, আমি পাঠিয়ে দিব।
এখান থেকে স্যানিটাইজার কি নিচে?
ম্যাজিক, সেই ম্যাজিক। এটা নিলাম, এটা তো এমনি লাগে না।
তোর ম্যাজিক দেখতে দেখতে আমাদের লোক চলে যাবে। কি ওদেরকে দেখা,
দেখো, তুমিও দেখো,
উপর থেকে আমাকে দেখা, ওদেরকে দেখা, তাহলেই হবে।
পুরা মুছে দিচ্ছি,
ও চকাচক করতেছিস
মুছে দিচ্ছি এটা পুরা,
দেখি, মুছলো
মানে পুরো মিটাই দিচ্ছি এটা।
কালিগুলা, রং পেন্সিল গুলা এইভাবে শেষ করতেছিস না?
রং পেন্সিল না এটা, এটা আমি আবার ভালো মতো রাখাইতে হবে, রাখানো হয়।
দেখা ওদেরকে, দেখি পুরাটা দেখা।
দাঁড়াও, পুরোটা দেখো, তুমি কথা বলো না যতক্ষণ এটা করতেছি।
কি কথা বলবো, তোর এই ট্যালেন্ট তোরা দেখতে চাচ্ছে। ও পুরা রং পেন্সিল গুলাকে পাইছে আর রং পেন্সিল গুলো দিয়েই করতেছে, বুঝছো? এরকম বাবন অনেক কিছু দিয়ে অনেক জিনিস বানায়। আরো ঘরে আইফোন আছে না বাবন? আইফোন আছে, তারপরে কি কি আছে আরো যেন, অনেক কিছু আছে।
ওটা তো ফেলে দিছো পাপা।
পিসবোর্ড থাকলে বাবনের ট্যালেন্ট ফুট ফুট করে পড়ে, বাবন অনেক কিছু বানাতে পারে। চলো আজকের মতন এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye.
Bye bye.
দেখা দে।
কি দেখো।